Welcome back to my channel MNHeartFamily. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবভিয়াসলি পজিটিভ আছো। আজকে আমার বাড়িতে আমি এসেছি, কারণ আজ থেকে আমি আমার বাড়িতেই থাকবো। তো এখন এই যে একটুখানি ঘরদোর পরিষ্কার করবো, কিছু মালপত্র ওই বাড়িতে ছিল, এই বাড়িতে নিয়ে এসেছি। এই বাড়ির অনেকগুলো কাজ আছে, শুধু জামা কাপড় ধোয়া কাচা এগুলো করে মেলে দিয়ে যাব। তারপরে দুপুরবেলা এখানে কাজগুলো সেরে দুপুরবেলা বাড়িতে গিয়ে লাঞ্চ করবো। দেন বিকেলবেলা ইভিনিংয়ে আরও কিছু জিনিস আছে, একবারে মাকে নিয়ে আসবো। তারপরে কিছু গোছানোর ব্যাপার আছে। তো এই যে কিছুটা ব্যাগ নিয়ে এসেছি, আর মাম্মামও এসছে আমার সাথে। এই যে এতগুলো ব্যাগ নিয়ে এসেছি, এই আরও কিছু ব্যাগ ওখানে আছে, আরও কিছু জিনিসপত্র আছে। আর ওই যে মাম্মামকে নিয়ে এসেছি, মাম্মাম আবার আমার সাথে চলে যাবে, বাড়িতে গিয়ে লাঞ্চ ফাঞ্চ করবো। তো তারপরে মাসিকেও ফোন করেছি, মাসি এসে একটু পরিষ্কার টরিষ্কার করার ব্যাপার আছে, একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে ইভিনিংয়ে আবার আসবো, মাও আসবে, একটু গুছানো টুছানো করে নেবো, কারণ অনেকদিন ছিলাম না তো। তো আবার আজ থেকে আমাকে এখানেই দেখতে পারবে, কাল থেকে একদম সকাল থেকে রাত্রির অবধি আবার সেই আমার জায়গা, ঠিক আছে? তো চলো কন্টিনিউ করো। মোটামুটি আমার আলমারি গোছানোই থাকে, আর যেগুলো এনেছি সেগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। এই যে বেল বাজাচ্ছে, মাসি এলো।
মায়ের বাড়িতে যে সমস্ত জামা কাপড় কিছু নিয়ে গিয়েছিলাম, তো সেগুলোই একটুখানি আবার আলমারিতে গুছিয়ে রাখছি। তো এমনি আলমারি আমার গোছানোই থাকে, তো দেখতে থাকো। আলমারিটা ভালো করে গুছিয়ে নেওয়ার পরে আসলাম ফ্রিজটা এতদিন বন্ধ ছিল, তো ফ্রিজের সমস্ত কিছু নামিয়ে মাসিকে বললাম একটু ধুয়ে দাও, আর আমি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম।
কি হয় বাড়ি না থাকলে মানে গোছানো ঘর তবুও নোংরা হয়ে যায়, প্রচণ্ড ডাস্টিং করা হলো, আমিও করলাম। এই যে আমার আবার একটু ডাস্ট অ্যালার্জি আছে, এটাকে নাক দিয়ে চুল দিয়ে পেঁচিয়ে এইভাবে ডাস্টিং করলাম। আরও প্রচুর কাজ, বাসনপত্র গোছাতে হবে, অনেক কিছু সেট আপ করার ব্যাপার আছে, ঠিক আছে? এখন বাড়ি যাব, খাবো, সন্ধ্যাবেলা এসে যেটুকু বাকি আছে সেটুকু করব। তার আগে জামা কাপড়গুলো কাচতে দিলাম এসেই, সেগুলো কাচা হয়ে গেছে, চলো ওগুলো মেলে নিই। তারপরে দেখছি আর টুকটাক কী কাজ আছে সেগুলো সেরে বাড়ি গিয়ে এখন লাঞ্চ করব। লাঞ্চ করে একদম সব রেডি ফেডি করে নিয়ে আবার তল্পি তল্পা গুটিয়ে আবার আসছি। আর এই যে মাম্মাম, মাম্মাম ওই বাড়ির থেকে চারে আসেনি, তাই বলছি কি ফেললি, এই ফটো ভেঙে যাবে, তোলো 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 তোলো, আর ফটো ভেঙে যাবে একদম, ভেঙে গেল। যে মাম্মাম, ওকে ওই বাড়ি থেকে ও চান করে আসেনি, এখানে চান করিয়ে দেবো। মাম্মাম সবাইকে হাই বলো। আর এই যে এইটা ছিল এই দিকটায়, এই দিকটায়, এই দিকটায় এখন একদম গ্যাপ হয়ে গেছে, ফাঁকা করে দিয়েছি। ফাঁকা যত করা যায় তত আর কি পরিষ্কার করা যায়। আর এই বেড সাইড টেবিলটা ওই দিকে ছিল, কেন কি এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা খুলতে পারতাম না, কিন্তু এখন আর আমার এটা লাগে না। এই একটা খুললে, একটা ডিভানের এই একটা খুললেই হয়ে যায়। আর বেড সাইড টেবিলের এইটা যদি এখানে থাকে না, রাত্রে জল টল নিতে সুবিধা হয়, তাই এটাকে চেঞ্জ করে দিলাম, মানে একটু এদিক ওদিক ঘুরিয়ে দিলাম। এই যে এরকমভাবে রেখেছি।
আর মোটামুটি ওখানে মাসি একটু বাসনপত্র এ দেখো মেজে ফেজে দিয়ে গেছে, এগুলো সব গোছানোর বাকি আছে। এখানে পর্দার রড খুলে পড়ে গেছে, এই যে পর্দা এখানে রড কিনে নিয়ে এসেছি, লাগাতে হবে, ঠিক আছে। আর এইদিকে দেখো জামা কাপড় কেচেছি। আর এই ঘরে এই যে এই ঘরটা আমার সবসময় ফাঁকা ফাঁকাই থাকে, যেহেতু ঠাকুর থাকে। আর গোপালকে আমি মায়ের কাছে নিয়ে গেছিলাম, যেহেতু আমি ছিলাম না, আবার গোপালকে নিয়ে আসবো। আর এই যে মাসি সব ফ্রিজের জিনিসগুলো মেজে ধুয়ে দিয়ে গেছে, একবারে পরিষ্কার করে নিয়েছি। আর শোকেসের উপরে যে ফটোগুলো দেখেছিলে, নিহারের ফটোটাকে আমি এখানে নিয়ে এসেছি, এখানটায় রেখেছি। হ্যাঁ, ওখানটার থেকে এখানটায় রেখেছি, মানে ডাইনিং তো, তো ওই জন্য এখানটায় রেখেছি। হ্যাঁ, একদম সেফটি একটা জায়গায় এখানটায় রেখেছি। তো চলো, আর এবার এই যে জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলোকে আমি মেলে দিই।
এই একবার কাঁচা হলো, এরপর আবার এগুলো মেলে দিয়ে সন্ধ্যাবেলায় এসে আরও কিছু জামা কাপড় বা আরও কিছু বেরিয়েছিল, সেগুলো মানে আবার ওয়াশিং মেশিনে দিয়েছিলাম।
প্রচুর বাসন মাজা হয়েছে, এগুলোকে বাসনের র্যাকে গুছিয়ে দিয়ে যাই, ঠিক আছে। প্রচুর বাসন, মামাকে চান করতে পাঠিয়েছি। যতটা সম্ভব পরিষ্কার করে যাই।
আমি বাসনগুলো একটু সুন্দর করে গোছাই, আর তোমরা একটু গান শোনো।
మల్టీప్లెక్స్ లోని ఆడియన్స్ లాగా మౌనంగున్నా గానీ అమ్మో లోన దండనగా జరిగిందే నమ్మో దిమ్మ తిరిగిందంటే మైండ్ బెస్ట్ ఏమో.
তো মোটামুটি সব কাজ সেরে বাড়ির দিকে যাচ্ছি, চলো। তো জাস্ট বাড়ি আসলাম, মামামকে এই যে চান টান করিয়ে নিয়ে এসেছি। আর বাড়ি আসলাম, এখন লাঞ্চ করব, আবার বিকেলে যাব, আবার তো ওখানে দেখতে পারবে। চলো।
তো আজ দুপুরে মায়ের বাড়িতে লাঞ্চে ছিল উচ্ছে কুমড়ো ভাজা, আলুর চোখা মানে আলু সিদ্ধ মাখা, মাছের ডিমের বড়া, লেবু, পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে কালো জিরে দিয়ে মুসুরির ডাল আর ট্যাংরা মাছের ঝোল।
তো লাঞ্চ করে চলে এসেছি, এখন একটুখানি বাড়িতে রেস্ট নেব, তারপরে বিকেলবেলায় সন্ধ্যের দিকে
একবারে আমার বাড়ি চলে যাব। চলো একটু রেস্ট নিই, আর রেস্ট নেবো, একটু লেবুটাও খাবো, ঠিক আছে। আর তারপরে একটু হালকা হয়েছে, কয়েকটা ব্যাগ রেখে এসেছি, আরও কিছু জিনিস আছে নিয়ে যেতে হবে। মার বাড়িতে প্রায় 1 মাস 15-20 দিন থাকলাম, এই প্রথম আমি এতদিন থাকলাম, ঠিক আছে। যাই হোক, ভালোই কাটালাম। এবার গরমের ছুটিটা আমার বাড়িতে কাটাবো। চলো,
আমি বাড়িতে চলে এসেছি। এখন এই বিছানার চাদরটাকে তুলেছি, এগুলোকে চেঞ্জ করবো। বিছানার চাদরটা মাকে নিয়ে এসেছি। এখন আর কোনো কথা বলবো না, নিঃশব্দে কাজগুলো করে যাবো। নিঃশব্দে কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে একেবারে গুড নাইট বলতে আসবো, গল্প করতে আসবো। চলো কাজগুলো করে নিই, প্রচুর কাজ, ঠিক আছে? চলো।
বাড়িতে না থাকলে যা হয়, সমস্ত কিছুই পাল্টাতে হচ্ছে, সবই ধোয়া কাচা ছিল, কিন্তু বদ্ধ ঘর অনেক দিন বন্ধ ছিল, তাই বেড কাভারটাও একটু চেঞ্জ করে নিচ্ছি। আর এই চাদর পাততে গিয়ে এদিক ওদিক বুঝতে পারছিলাম না, তো চলো এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর এখন আর ভয়েস ওভার দিচ্ছি, এখন আর কথা বলতে বলতে কাজ করার মতন সময় ছিল না, তাই ভয়েস ওভার দিচ্ছি।
बादलों को मेरा यार हंस रहा है बारिश की जाए, यार हंस रहा है बारिश की।
সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম যে এই ফ্রিজের সমস্ত বাস্কেটগুলো মাসি ধুয়ে গেছে, সেগুলোই মা সেট করে দিচ্ছে। আর এদিকে দেখো কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম বাড়ি আসার সময়, ডিম, তারপরে বাতাসা, মানে সকালে আমি বাতাসা ভেজানো জলটা খাই। এই কুমড়ো আর আলু পেঁয়াজ এগুলো মাই দিয়ে দিয়েছে, কারণ আমাকে কালকে বাজার করতে যেতে হবে। ফ্রিজ তো পুরো পরিষ্কার করে, মানে যা ছিল সবই পরিষ্কার করে দিয়েছি, এখন এগুলোই একটু গুছিয়ে নিচ্ছি। চলো গুছিয়ে নিই। তাছাড়া ওই চিপসের প্যাকেট ওগুলো ভেজে দিলে মাম্মাম ভালো খায়। এই মধু, এলাইচি, এই সমস্ত টুকটাক জিনিস সব নিয়েছি। আর এবার আমি ডিমগুলো এক এক করে ফ্রিজে দিয়ে দিচ্ছি। ফ্রিজটা একদম ঝাঁ চকচকে পরিষ্কার করা হয়ে গেছে, বেশ ভালো লাগছে, ঠিক আছে। এবার দেখো সমস্ত কিছু রেখে মা আবার কী সব, ও মা বললো ফ্রিজের মাথার যে কাভারটা ছিল ওটা মা আবার একটু বললো তুলে দিয়ে ধুয়ে দিয়ে যাই। তো এই যে একটু ওখানে লেবু, আর বাজার তো যেতেই হবে, এখনও সবজি বাজার আসেনি। আর ফ্রিজারটা নিচে, ফ্রিজারটাও পরিষ্কার করা হয়েছে, পুরোই ফাঁকা। আর এই যে দেখো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছিলাম, সেটা এক ঝলক দেখিয়ে দিলাম।
মোটামুটি কাজ হয়েছে। আমি এখন এই ড্রেসিং টেবিলটা গোছাবো। আর আমার মোবাইলে একদম চার্জ নেই, 10% চার্জ। চার্জে বসিয়ে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে এই যে প্রচুর জিনিস এইখানে, তারপরে দেখাচ্ছে, এগুলোকে পুরো ভালো করে সেট আপ করতে হবে। করে আমি এটাকে চার্জ করে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, ঠিক আছে? চলো। এই যে অগোছালো কিছু নেই, গোছানোই আছে, কিন্তু এখনও অনেক কিছু এইখানে দিতে হবে। এই যে এইখানটায় উলট পালট হয়ে আছে, তো এগুলো গুছিয়ে তোমাদের ড্রেসিং টেবিলে গুছানোর ফাইনাল লুকটা দেখাচ্ছি। আগে গুছিয়ে নিই তারপর, ঠিক আছে? চলো গুছিয়ে নিই। আর হাই, তো এই যে গুছিয়ে নিয়েছি, এই দেখো, দাঁড়াও,
এই যে আয়নার এখানটায় এটাকে এখানে এখানে যা যা লাগার মানে রাখার রেখেছি। এখানে মাম্মামের কিছু আছে এখানে। আর এই যে আবার এই দিকটায় আমার এখানে নেল পলিশ, সমস্ত নেল পলিশ আছে। এখানে সব লিপস্টিক, কাজল, এখানে আইলাইনার, কিছু মেকআপের জিনিস, এখানে টুকটাক কিছু জুয়েলারি রাখা আছে। তো এই ঠিক আছে, এই যে গুছিয়ে নিয়েছি। এই দিকটা ফাঁকা আছে, এখানটা বেডসাইড টেবিলটা সকালেই বললাম রেখেছি। আর এই দেখো, চলো ধীরে ধীরে দেখো।
এইটার মধ্যে মামামের এই পিছনে সুতো, চিরুনি টিরুনি এইসব আছে একটু। আর এখানটায় সব মামামের ক্লিপ আটকে দিলাম। আর এই ড্রয়ারটায় যত রাজ্যের মামামের গার্ডার, ঠিক আছে। আর এই ড্রয়ারটাও গার্ডার। আর দাঁড়াও এক সেকেন্ড। আর এখানে এইসব চুড়ি মুড়ি হার ফার আছে, ঠিক আছে। তো এই হচ্ছে। আর এই যে এই তাকটার এখানটায় সব ওষুধপত্রগুলো রেখে দিয়েছি। এখানে এই যে গণপতি, আর এই যে মামামের এইটা, এই। আর এই যে শোকেসটা দেখছো, এটা আমাকে কালকে গোছাতে হবে ভালো করে, ঠিক আছে। এগুলোকে ভালো করে গোছাতে হবে। এখানে মামামের জামা কাপড় থাকে, তোমরা জানোই, দেখিয়ে দিই। এই না, এখানে মামামের সমস্ত ড্রেস, ঠিক আছে। তো এই উপরে গৌতম বুদ্ধর মূর্তি। তো বন্ধুরা সমস্ত কিছু হয়ে গেল, কাজবাজ মোটামুটি। মামামকেও খাওয়ানো হয়ে গেল। এই যে মামাম বসে আছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি নিজে খাবো। ডিনারটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একটা থালার মধ্যে কোনোরকমভাবে মানে নিয়ে এসেছি, ঝপাঝপ খেয়ে নেবো, প্রচণ্ড খিদেও পেয়েছে। তো খেয়ে দে আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, কালকে দেখা হচ্ছে আবার, এই আবার সেই আমার জায়গায় আমার বাড়ি, হ্যাঁ সেই আবার যা দিনে করি না করি তোমরা তো দেখতেই পারবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবভিয়াসলি পজিটিভ থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর ভিডিওটা যদি তোমাদের মন ছুঁয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করো যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে যায়। আজকের মতো tata, bye bye, good night. ডিনারটা দেখে নাও, এখানে আছে হচ্ছে কুমড়ো, আলু আর ভেন্ডি ভাতে, ঠিক আছে। আর এখানে মাছ, এখানে ডাল, মাছের ঝোল আমি আর খাবো না, মাছটা তুলে নিয়েছি। এখানে ডাল, লেবু, ঝটাঝপ মানে ঝটা ঝট ঝপা ঝপ যা হোক ডিনারটা করে নিচ্ছি। আর যেটা বললাম ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching.